আছো? আজ আমি তোমাদের নেক রিলেটেড, অনেক সময় আমাদের নেকের দুপাশে পিছনে নেক হাম্প থাকে, নেকের পাশে বাড়তি ফ্যাট থাকে, এই neck related neck fat reduce করার কয়েকটি এক্সারসাইজ আমি তোমাদের দেখাবো। দেখো, প্রথমে হাত দুটোকে এই যে এইভাবে রেখে মাথার পাশে রেখে পিছন দিকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তোমরা 20 রিপিটেশন করবে আর 3 রাউন্ডস তোমরা করবে, প্রত্যেকটা এক্সারসাইজে 3 রাউন্ডস করবে। নেক্সট যেটা দেখো সেটা হচ্ছে শোল্ডার শার্ট এভাবে নিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। নেক্সট সেটা হচ্ছে হাত দুটোকে এভাবে নিয়ে সামনের দিকে 1 2 3 4 5 6 7 8 9 10। এটা দেখবে করবার সময় পিছনে ব্যাকে এই সাইডে তোমরা দেখবে প্রেশার ফিল করতে পারছো। দেখবে আস্তে আস্তে তোমাদের এই যে মাসেলসগুলো এগুলো ছেড়ে যাচ্ছে। এটা ভীষণ এফেক্টিভ, এই ব্যায়ামগুলো এই এক্সারসাইজগুলো খুব এফেক্টিভ। দেখো তারপরে যেটা সেটা দেখো, এইভাবে নিয়ে এই হাতটাকে এভাবে নিয়ে আবার উপর দিকে আস্তে আস্তে খোলা। তাহলে আমরা কাউন্ট শুরু করি। দেখো 1 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এই এক্সারসাইজ করবার সময়ও দেখবে তোমরা নেকের দিকে, সাইড নেক, ব্যাক, এটাতে প্রেশার ফিল করতে পারছো। এই ব্যায়ামগুলো তাহলে তোমরা বাড়িতে প্র্যাকটিস করো, আশা করি একটা ভালো রেজাল্ট তোমরা পাবে। পরবর্তীতে আরও আমি নেক ফ্যাট রিডিউস করার এক্সারসাইজ তোমাদের সাথে শেয়ার করব। আর একটা বিষয় আমি তোমাদের আগেই বলেছি, আমি যেখানে থাকছি সেখানে স্পেস নেই, এটা রেন্টেড যেহেতু স্পেস নেই, আমি তাই ফ্লোরে তোমাদের দেখাতে পাচ্ছি না। তোমাদের কিন্তু বাড়িতে অবশ্যই তোমরা ফ্লোর যোগা ম্যাট পেতে তোমরা কিন্তু এক্সারসাইজগুলো করবে, ঠিক আছে? আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অন্যকেও ভালো রাখতে সাহায্য করবে।